আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার। আমাদের সিলেটে আজকে একটি চমৎকার উদ্যোগের কথা আপনাদেরকে জানাবো, যেটি সত্যি অবাক করার মতো। উন্নত বিশ্বে বা আধুনিক বিশ্বে আমরা যেমনটা এতদিন দেখতাম, ঠিক তেমনি একটি সার্ভিস বা সেবা আমাদের সিলেটেও আজকে চালু হয়েছে, যেখানে আপনারা মাত্র ২৫০০ টাকা থেকে শুরু করে এখানে দামি দামি সব ব্র্যান্ডের গাড়ি রয়েছে, যেগুলো আপনারা ভাড়া নিতে পারছেন এবং চালক ছাড়া। আপনারা যে সুবিধাটির কথা চিন্তা করেন যে আমি একটি গাড়ি নিব, কিন্তু চালক সাথে আসছেন, সেক্ষেত্রে আপনার প্রাইভেসি থাকে না বা বিভিন্ন কারণে আপনি মন মতো সেই গাড়িটি ড্রাইভার ড্রাইভ করছে সেটি আপনার পছন্দ হচ্ছে না, আপনি চাইলেই কিন্তু নিজে এইসব গাড়ি এখন থেকে ভাড়া নিতে পারছেন এবং মাত্র ২৫০০ টাকা থেকে শুরু করে এটি সিলেটে প্রথমবারের মতো এই ধরনের একটি সেবা চালু করেছেন সিলেটেরই এক ঝাঁক তরুণ। বিশেষ করে যারা প্রবাসী আছেন তাদের জন্য এটি কিন্তু একটি চমৎকার সুযোগ হতে যাচ্ছে, কেননা প্রবাস থেকে এসে অনেকেই সিলেটে, যেহেতু সিলেট একটি প্রবাসী অধ্যুষিত এলাকা, সিলেটে বেশ কিছুদিন অবস্থান করেন, সেক্ষেত্রে কিন্তু তারা অনেকেই নতুন গাড়ি কিনতে হয় কয়েকদিনের জন্য। যারা শৌখিন আছেন নিজের একটি গাড়ি তিনি চালাবেন, তাদেরকে কিন্তু কয়েকদিনের জন্য একটি নতুন করে গাড়ি কিনতে হয়, সেক্ষেত্রে একটু খরচের ঝামেলা থাকে, সব ধরনের ঝুট ঝামেলা আপনাদেরকে পোহাতে হয়। তাদের জন্য কিন্তু এটি চমৎকার সুযোগ হতে পারছে। আপনারা প্রবাসীরা প্রবাস থেকে এসে ১ মাস, ২ মাস, ৩ মাস, যার যতদিন সময় লাগে, একদিন, ২ দিন, ৩ দিন, যার যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী কিন্তু আপনারা এখান থেকে গাড়িগুলো ভাড়া নিতে পারছেন এবং এইগুলো আপনারা নিজে চালাতে পারছেন, কোনো ধরনের ড্রাইভারের দরকার নেই, ড্রাইভার ছাড়াই কিন্তু এই গাড়িগুলো আপনারা ড্রাইভ করতে পারছেন। এবং সেই সাথে আপনাদেরকে এখানে জানিয়ে রাখি, এখানে কিন্তু বিভিন্ন মডেলের গাড়ি রয়েছে, টয়োটা একুয়া থেকে শুরু করে Toyota SI, Noah, Toyota Allion থেকে শুরু করে মার্সিডিজ ব্র্যান্ডের, অর্থাৎ সব ধরনের গাড়ি আপনার চাহিদা অনুযায়ী সব ধরনের গাড়ি এখানে রয়েছে। এবং you drive, এটি সিলেটে তারা প্রথমবারের মতো you drive আজকে থেকে সিলেটে তারা যাত্রা শুরু করলেন। আজকে তাদের গ্র্যান্ড ওপেনিং, যদিও সিলেটে বিগত ৬ মাসেরও বেশি সময় ধরে তারা কাজ করে যাচ্ছেন এবং সিলেটের চাহিদা কতটুকু ইতিমধ্যেই কিন্তু তারা ৫০০রও বেশি ট্রিপ সম্পন্ন করেছেন, ৫২৩টির মতো ট্রিপ তারা ইতিমধ্যেই কিন্তু সম্পন্ন করেছেন। এবং এই সার্ভিসটি এতদিন ঢাকাতে ছিল, বিভিন্ন উন্নত দেশে ছিল, আমাদের সিলেটে কিন্তু এতদিন ছিল না। তাই সিলেটে পর্যটক যারা আছেন তারাও কিন্তু এসে চাইতেন যে একটি গাড়ি আমি নিব, সেই গাড়িটি আমি নিজে ড্রাইভ করব, আমার ২ দিন, ৩ দিন, ৪ দিন দরকার, সেই দরকার অনুযায়ী আমি ড্রাইভ করব। তাদের কিন্তু এতদিন এই সুযোগটা ছিল না। আপনি গাড়ি ভাড়া পেতেন কিন্তু সাথে ড্রাইভার থাকতো, বাট এই গাড়িগুলো আপনি নিতে পারছেন এবং সেগুলোর কিন্তু কোনো চালক নেই, আপনি নিজেই চালাতে পারছেন। তার জন্য সহজ কিছু শর্ত আপনাদেরকে মানতে হবে। সিলেটের জনের সাথে আমি কথা বলবো, কি সহজ শর্ত মেনে আপনারা গাড়ি নিতে পারছেন।
এই বিষয়টা যদি একটু বলতেন।
হ্যাঁ, আমাদের সব থেকে মজার বিষয় হচ্ছে আমাদের কাস্টমার যারা আমাদের সার্ভিসটা একবার নিচ্ছেন ওনারা বারবার নিতে চাচ্ছেন। তো সেক্ষেত্রে আমাদের যেটা হয় কাস্টমারদের আমরা ইজিলি দিতে পারি, কারণ হচ্ছে গিয়ে আমাদের ভেরিফিকেশন প্রসেসটা প্রথমবারই হয়, পরের থেকে আর ভেরিফিকেশন লাগে না। ফোন দিয়ে বলে গাড়ি লাগবে, আমরা ইজিলি ওনার ডোর স্টেপে আমাদের ড্রাইভার দিয়ে গাড়ি পাঠিয়ে দিই।
একটু আমি বলবো যে আপনারা ২৫০০ টাকা হচ্ছে সর্বনিম্ন, ২৫০০ টাকা থেকে রেন্ট আপনারা দিচ্ছেন, সর্বোচ্চ কত টাকা রেন্ট দিচ্ছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
পাশাপাশি আরেকটু রিকোয়ারমেন্টটা কিভাবে আসলে একজন চালক নিয়ে, সরি, একজন গ্রাহক নিয়ে যাবেন আপনাদের কাছ থেকে, এটা যদি।
হ্যাঁ, আমাদের ফ্লিটের যে গাড়িগুলো আছে এর মধ্যে সর্বনিম্ন ভাড়া একদিনের জন্য ২৫০০ টাকা, আর হাইয়েস্ট এই মুহূর্তে ৮,০০০ পর্যন্ত আছে। আর আমাদের গাড়িগুলো নেয়ার ক্ষেত্রে যে বেসিক রুলস আছে তার মধ্যে প্রথমত হচ্ছে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে ৩ বছরের, তারপরে মিনিমাম একজন ক্লায়েন্টের এইজ হতে হবে 23, পাশাপাশি ওনাকে আমাদেরকে ওনার এনআইডি দিতে হবে, ওনার গার্ডিয়ানের একটা এনআইডি ম্যান্ডেটরি, রেফারেন্স লাগবে, একজন গ্রান্টর লাগবে, ইউটিলিটি বিল লাগবে। এই জিনিসগুলাই আমাদের দিয়ে দিলে আমরা মোটামুটি গাড়ি দিয়ে দিতে পারি।
এবং একবার রেজিস্ট্রেশন করলে তো আসলে আর দ্বিতীয়বার করা লাগছে না, এটা ইউজুয়ালি এটা হয়ে যাচ্ছে এই রেজিস্ট্রেশনের আর প্রসেস ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ।
আমি একটু পরিচয় করিয়ে দিতে চাই একটু, যদি আমাদের এই সিলেটের চারজন মানে ইনোভেটিভ চারজন কৃতি সন্তান, তাদের এত সুন্দর একটা আইডিয়া নিয়ে চালু করেছেন।
দর্শক, সিলেটের এই চারজন তরুণ উদ্যোক্তাদের তিনজনই কিন্তু আমাদের সাথে আছেন।
এই চারজনের তিনজন আমাদের এই মুহূর্তে উপস্থিত আছেন, এর মধ্যে আমরা একটু আগেই বলেছি, আরেকজন আছেন আফজাল হোসেন চৌধুরী, আরেকজন আছেন ইফতেখার ইরাদ এবং শিব্বির আহমদ, যিনি ইউকেতে বসবাস করছেন।
তারা এই চমৎকার উদ্যোগটি নিয়েছেন। তাদের কাছ থেকে আসলে শুনছিলেন একটি সামান্য কিছু ডকুমেন্ট লাগবে, আপনার বেসিক ডকুমেন্ট, সেগুলো দিয়েই কিন্তু আপনার রেজিস্ট্রেশন সম্পর্কে কাছ থেকে গাড়িগুলো ভাড়া নিতে পারছেন এবং সিলেট বিভাগের মধ্যেই আপনাকে গাড়িগুলো হয়তো প্রথমবারের মতো চালাতে হবে।
ইউকে থেকে তিনি অনেক প্রবাসী বা আরো যারা আমাদের এনআরবিস যারা আছেন তাদের একটা ব্রিজ তৈরি করে করে দিচ্ছেন। এটা আমাদের আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি। প্রথমে আফজাল হোসেন চৌধুরী, আপনার কাছে যেতে চাই যে এই আইডিয়াটা আপনারা চারজন মিলে চালু করলেন, এটার আসলে আমরা একটু উদ্দেশ্যটা জেনেছি, আপনাদের নেক্সট ফিউচার প্ল্যানটা কি, এই বিষয়টা নিয়ে যদি একটু বলতেন।
আরো বিস্তারিত জানতে আমি ভাইয়াদের সাথে একটু কথা বলবো।
আসলে আমি নেক্সট ফিউচার প্ল্যান আমাদের অনেক বিগ, ইনশাল্লাহ। Sky is the only limit. So এখন আমরা প্ল্যান করছি, যেমন আপনি জেনেছেন ইতিমধ্যে আমাদের একজন co founder based in UK। আমরা হচ্ছে ইউকেতে ইনশাল্লাহ একটা অলরেডি সাব অফিসের একটা সেট দিয়ে দিয়েছি।
ও গ্রেট,
তো ওইখান থেকে যারা দেশে আসবেন, দেশে আসার সাথে কন্ট্যাক্ট করে গাড়ি বুকিং করে তারপরে দেশে আসবেন, এয়ারপোর্টে গাড়ি পেয়ে যাবেন। এয়ারপোর্টে নামার সাথে সাথে আমাদের একটা পার্কিংয়ের ব্যবস্থা অলরেডি আছে, ওইখান থেকে আপনি চাবি নিয়ে গাড়ি নিয়ে আপনার ইচ্ছা মতো ড্রাইভ করবেন। সো ওই সেট আপের জন্যই আসলে আমরা একজন co founder we took him from UK, so যাতে আমরা ইউকে বেস যারা আছেন বা ফরেন ইউএসএ বা নর্থ আমেরিকাতে যারা আছেন তাদের সাথে কমিউনিকেশনটা যাতে আরও স্মুথ হয়, সেই কারণে আমাদের ওই অপারেশনটা আমাদের ইউকে কো ফাউন্ডার উনি বিষয়টা দেখছেন।
thank you. আমি একটু জানতে চাই ইরাদ ভাই আপনার কাছে, আপনি তো আসলে আপনারা তিনজন চারজনই বিভিন্ন কাজে সম্পৃক্ত, দীর্ঘদিন থেকে আছেন, এই ইভেন্ট ম্যানেজমেন্টের সাথে সম্পৃক্ত আছেন, ইভেন্ট 360 আপনার প্রতিষ্ঠান আছে, আফজাল ভাই আছেন সালাম চ্যারিটির সাথে, ওয়ান অফ the biggest সিলেটের মধ্যে। তো আমি একটু জানতে চাচ্ছিলাম যে আপনাদের যে নেক্সট ফিউচার প্ল্যান সিলেটে চালু করেছেন, রেসপন্সটা আপনার স্যাটিসফ্যাক্টরি কিনা, পাশাপাশি নেক্সট ফিউচার প্ল্যানটাকে অন্যান্য সিটিতে চালু করবেন কিনা, বা আপনাদের এরিয়াটা কতটুকু কভার করবে সিলেটের মধ্যে?
আলহামদুলিল্লাহ। যে আসলে আমরা তো আসলে পাইলট ফেজে ছিলাম, তো আমরা প্ল্যান do act চেকেই ছিলাম। তো এখন আসলে দেখা গেছে আলহামদুলিল্লাহ আমরা তো লঞ্চিং এর আগেই 523টি ট্রিপ ডান হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
তো এখন আমাদের নেক্সট যদি ফিউচার প্ল্যান বলেন, আসলে আলহামদুলিল্লাহ এটা আমরা চাচ্ছি বাংলাদেশে প্রত্যেকটা ডিভিশনাল এরিয়াতে আমরা এটা লঞ্চ করব। আর আমরা যেহেতু সবাই সিলেটি, সিলেটের একটা বড় হাব আছে আপনার ইউকে, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়াতে একটা বড় হাব আছে। তো আমাদের যারা আসলে মূলত কাস্টমার বেজ লাইন বা ক্লায়েন্ট বেজ লাইন যেটা, এটা হচ্ছে মূলত প্রবাসীরা। তো ওনাদেরকে নিয়ে আসলে আমাদের এই যাত্রাটা শুরু। তো আমাদের এই জন্য আমাদের একজন কো-ফাউন্ডার অলরেডি কাজ করতেছেন ইউকেতে, তো আরও দু একজন আছেন আমাদের, হয়তোবা ইউএসএ তো এইটার কার্যক্রমটা খুব দ্রুত শুরু হয়ে যাবে। আর বাংলাদেশের মধ্যে আমরা খুব 2026-এ ইনশাল্লাহ আমরা চেষ্টা করব চিটাগাং এবং ঢাকার শহর, ঢাকা ডিভিশনে স্টার্ট করার জন্য।
Thank you so much. আরো সার্ভিস নিয়ে যদি আপনাদের কোনো মেসেজ থাকে প্রবাসী, বিশেষ করে আপনারা যেহেতু এবার গ্র্যান্ড লঞ্চিং করলেন, এই ক্ষেত্রে আসলে গ্রাহকদের জন্য যারা রেন্ট করবেন তাদের জন্য কোনো অফার আছে কিনা, না একটু বা তাদেরকে আর কি?
সে অবশ্যই, যেহেতু আমরা আজকে গ্র্যান্ড লঞ্চিংটা করছি, তার সাথে আমরা একটা অফার দিয়ে দিচ্ছি। মিনিমাম যারা 7 দিনের জন্য আমাদের কাছ থেকে গাড়ি নেবেন তাদেরকে আমরা 15% ডিসকাউন্ট করব। এক মাসের জন্য যারা নিবে তাদেরকেও আমরা 50% ডিসকাউন্ট দিব।
আর এটা হচ্ছে you drive, এটা যে প্রতিষ্ঠান ইউ ড্রাইভে রিচ করবে কিভাবে?
ইউড্রাইভে রিচ করার আলটিমেটলি আমাদের এই মুহূর্তে ওয়েবসাইট আছে, ফেসবুক পেজ আছে, আপনারা দুই জায়গা থেকে আমাদেরকে রিচ করতে পারবেন। আমাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, আপনারা হটলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে গাড়ি বুকিং নিতে পারবেন।
একটু ভাইয়ের সাথে আমি
আফজাল ভাই একটু
আমার অলরেডি আইছে, আমার দিকে আইছে।
আমরা একটু
জানতে চাচ্ছিলাম আপনাদের এখানে কোন কোন ব্র্যান্ডের কি কি মডেলের গাড়ি আছে?
আমাদের আসলে আমরা বিভিন্ন সকল লেভেলের মানুষের জন্য কথা চিন্তা করে আমরা এখানে লাক্সারিয়াস থেকে শুরু করে ইকোনমি থেকে শুরু করে সব ধরনের গাড়ি রেখেছি। আপনারা জানেন যারা দেশের বাইরে থাকেন প্রবাসীরা, তারা দেশের বাইরে অনেক লাক্সারিয়াস কমফোর্টেবল গাড়ি রাইড করে থাকেন। দেশে আসলে সাধারণত তারা ওই গাড়িগুলো সেলফ ড্রাইভ করতে পারেন না। তো ওনাদের জন্য আমরা মার্সিডিজ গাড়ি রেখেছি, আপনারা আজকে দেখেছেন। তারপর আমরা টয়োটা স্কোয়ার একটা বড়, আরও একটু বড় লেটেস্ট মডেলের এলিয়ন প্রিমিও এগুলো আছে। পাশাপাশি যারা একটু ইকোনমি পছন্দ করেন, একটু বাজেট ফ্রেন্ডলি গাড়ি চান, ওনাদের জন্য আমরা টয়োটা 110, 111, এক্স করোলা ওইগুলো আমরা রেখেছি।
সর্বনিম্ন কতদিন থেকে বা কতক্ষণ থেকে সর্বোচ্চ কতদিনের জন্য গাড়ি?
আমরা মিনিমাম একদিনের জন্য ওনারা গাড়ি বুকিং রাখতে পারবেন, বাট আমরা ইনশাল্লাহ অনেক আমাদের ডিমান্ড আছে যে আওয়ারলি বেসিসে কিছু গাড়ি সিস্টেম রাখার জন্য। তো আমরা মিনিমাম ইন ফিউচার ইনশাল্লাহ আমরা মিনিমাম 3 ঘন্টা থেকেও গাড়ি বুকিং নিব ইনশাল্লাহ।
রেজিস্ট্রেশনে কেমন সময় নিচ্ছেন?
রেজিস্ট্রেশন আমরা খুবই দ্রুত, আমরা মিনিমাম 1 থেকে শুরু করে 2 দিন পর্যন্ত সময় নিচ্ছি। আমরা আরও এইটা 2 দিন থেকে আমরা চেষ্টা করতেছি একদিনের মধ্যে কিভাবে রেজিস্ট্রেশনটা করা যায়। এবং আরেকটা জিনিস আপনার মাধ্যমে সবাইকে জানিয়ে রাখতে চাই, একদিনের আপনি রেজিস্ট্রেশন একবার যখন করবেন, সেকেন্ড টাইম আর কোনো রেজিস্ট্রেশন প্রয়োজন হবে না, তখন আধা ঘন্টার কলের নোটিসে আপনি গাড়ি পাবেন।
বেসিক কি কি
Basic driving licence, NID, দুজন গ্যারান্টরের NID, utility bill, address, আর এই ভেরি সিম্পল কয়েকটা ডকুমেন্ট আমরা রেজিস্ট্রেশন করে গাড়ি দিয়ে দিচ্ছি।
পর্যটকদের জন্য কি করবেন? রেজিস্ট্রেশন যেহেতু একদিন
হ্যাঁ, না, পর্যটকদের জন্য আমাদের একটা ডিফারেন্ট ইয়ে রেখেছি আমরা। শুধু হচ্ছে ওনাদের হোটেলে উঠবেন, ওই যেমন আমাদের কিছু হোটেলের সাথে আমরা বিটুবির প্ল্যানিং চলতেছে, যেমন নূরজাহান grand, grand Sylhet hotel and resort, star Pacific, ওনাদের মাধ্যমে আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারবেন।
এটি তো প্রথমবারের মতো ইউড্রাইভ সিলেটে এই
জি, সিলেটে আমরা আসলে এখন না, আমাদের পাইলট ফেজ শুরু হয়েছে ডিসেম্বর থেকে। ডিসেম্বর 2024 সালের ডিসেম্বর থেকে পাইলট ফেজ শুরু হয়েছে। তখন আসলে আমরাই এই সার্ভিসে পাইওনিয়ার ইন সিলেট।
কেমন সাড়া পেয়েছেন?
আলহামদুলিল্লাহ, আমরা এটা মোর দেন এক্সপেকটেশন। আমরা এক্সপেক্ট করিনি আমরা রাতারাতি আসলে 500 প্লাস ট্রিপ দিয়ে দিব জাস্ট 6 মান্থে। সো এটা আসলে আমাদের এক্সপেকটেশনের বাইরে। That is why আমরা এখন ফুল ফেজে লঞ্চ হচ্ছে, যাতে আমাদের সার্ভিসটাকে আমরা we can take it to the next level.
কিভাবে রিচ করবে আপনাদেরকে?
আমাদের ফেসবুকে ইউড্রাইভ পেজ আছে, আপনি সার্চ দিলে ওইখানে পেয়ে যাচ্ছেন। ওইখানে গেলে আমাদের 24/7 আমাদের প্রতিনিধিরা আছে, ওনারা সাথে সাথে রেসপন্স করবে। ইজি ওয়েতেই আমাদের সাথে কানেক্ট হতে পারবে।
Thank you.
Thank you very much.
দর্শক, যেমনটা আমি বলছিলাম, খুব সহজেই কিন্তু সাধারণ কিছু শর্ত মেনে আপনি ইউড্রাইভের কাছ থেকে এই গাড়িগুলো ভাড়া নিতে পারছেন। এবং সবচেয়ে মজার যে বিষয়টা, এতদিন গাড়ি ভাড়া নিলে তার সাথে কিন্তু ড্রাইভার যাচ্ছিলেন এবং সেক্ষেত্রে কিন্তু আপনার প্রাইভেসি নষ্ট হচ্ছিল বা আপনি যেভাবে চাচ্ছিলেন ওইভাবে গাড়িটা ইউজ করতে নাও পারতে পারেন, কেননা ড্রাইভার সাথে থাকলে তার একটা ইয়ে আছে। সবকিছু মিলিয়ে এখন যেহেতু ইউড্রাইভ থেকে আপনি এই গাড়িগুলো ভাড়া নিয়ে এবং নিজেই সেগুলো ড্রাইভ করতে পারছেন এবং আপনার যতদিন ইচ্ছা, সর্বনিম্ন একদিন থেকে শুরু করে আপনার যতদিন ইচ্ছা ততদিনের জন্যই কিন্তু এই চমৎকার সব গাড়িগুলো আপনি ভাড়া নিতে পারছেন। তাই এটি কিন্তু আপনার জন্য চমৎকার একটি সুযোগ এবং সিলেটে এটি প্রথমবারের মতো ইউড্রাইভ এরকম চমৎকার উদ্যোগ নিয়েছে। যদিও তারা ডিসেম্বর থেকে, অর্থাৎ 5 থেকে 6 মাস যাবত তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, তবে আজকে তাদের গ্র্যান্ড লঞ্চিং হলো, যার মধ্য দিয়ে কিন্তু তারা তাদের যে কার্যক্রম, সিলেটের এই চারজন তরুণ, স্বপ্নবাজ তরুণ, তারা সিলেটকে আরো নতুনভাবে উপস্থাপন করতে চাচ্ছেন বিশ্বের কাছে এবং স্মার্ট সিলেট গঠন করার জন্য আমাদের সবাইকে এগিয়ে আসা উচিত। এবং আমার মনে হয় এই চারজন তরুণ স্মার্ট সিলেট গঠনে তারা আরো এক ধাপ সিলেটকে এগিয়ে নিয়ে গেলেন এবং এই প্রত্যাশা নিয়েই কিন্তু উন্নত বিশ্বের সাথে তারা তাল মিলিয়ে সিলেটকেও সেই মর্যাদায় পৌঁছে দেওয়ার জন্য, সেই উচ্চতায় পৌঁছে দেওয়ার জন্য কাজ করে যাচ্ছেন। এবং একইভাবে কিন্তু যারা প্রবাসী আছেন তাদের কথাও তারা চিন্তা করেছেন, কেননা প্রবাসীদের খরচটা যাতে কমানো যায়, তাদের সুবিধা যাতে হয়, সেই সকল বিষয় চিন্তা করেই কিন্তু ইউড্রাইভ এই প্রথমবারের মতো সিলেটে এরকম চমৎকার উদ্যোগ নিল। অর্থাৎ মাত্র 2500 টাকা হলেই কিন্তু একটি প্রাইভেট কার থেকে শুরু করে, অর্থাৎ চার চাকার একটি গাড়ি আপনার নিজের মতো করে আপনি ব্যবহার করতে পারছেন সর্বনিম্ন। এটি নিঃসন্দেহে একটি চমৎকার সুযোগ এবং অবশ্যই তাদের কন্ট্যাক্ট তাদের সাথে যোগাযোগ করার নাম্বার সেটি আপনাদের আমাদের এখানে ক্যাপশনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। এছাড়াও তাদের ওয়েবসাইট রয়েছে, ফেসবুক পেজ রয়েছে, যেখানে সপ্তাহে 7 দিন 24 ঘন্টাই তাদের মানুষজন থাকবেন এবং তারা আপনাদেরকে সেবা দেওয়ার জন্য প্রস্তুত থাকবেন। দর্শক, চমৎকার এই উদ্যোগটি নিয়েছে you drive এবং এটি সিলেটে প্রথমবারের মতো এই ধরনের ব্যতিক্রমী এবং চমৎকার উদ্যোগ, যেখানে সর্বনিম্ন ২৫০০ টাকা থেকে শুরু করে আপনি চাইলেই কিন্তু একটি চার চাকার গাড়ি আপনার নিজের মতো করে ড্রাইভ করতে পারছেন। অন্যান্য সময় আমরা যেমনটা দেখেছি এই ধরনের উদ্যোগ কিন্তু ছিল, অর্থাৎ গাড়ি আপনারা ভাড়া পেতেন কিন্তু তার সাথে ড্রাইভার যেত। সেক্ষেত্রে কিন্তু ইউ ড্রাইভের যে এই নতুন উদ্যোগটি সেটি সম্পূর্ণ সেলফ ড্রাইভ, অর্থাৎ আপনি নিজেই গাড়ি চালাবেন, আপনার নিজের মতো করে ইউজ করতে পারবেন। একদিন থেকে শুরু করে আপনার যতদিন দরকার ততদিন পর্যন্তই কিন্তু গাড়ি ভাড়া নিতে পারছেন। সবকিছু মিলিয়ে এটি আপনার জন্য চমৎকার সুযোগ হতে যাচ্ছে, চমৎকার সুযোগ হতে যাচ্ছে প্রবাসীদের জন্য, সুযোগ হতে যাচ্ছে যেহেতু সিলেট একটি প্রবাসী অধ্যুষিত এলাকা এবং পর্যটন এলাকা, পর্যটক যারা আসবেন বিভিন্ন জায়গা থেকে তাদের জন্য এটি একটি চমৎকার সুযোগ হতে যাচ্ছে। দর্শক, এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।